যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই বেছে নিও না না আমি রাগ অভিমান এসব থেকে বলছি না আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই তাই তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারি না যেন মাঝে মাঝে মনে হয় তোমাকে ছেড়া থাকতে পারবো না কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই আমি জানি এখন তুমি আর আগের মতো আমাকে ভালোবাসতে পারো না তবে তোমাকে দোষারোপ করছি না হয়তো এর কারণটাও আমি তবে কখনো যদি প্রয়োজন হয় কল দিও তৎক্ষণাৎ তোমাকে সাহায্য করার চেষ্টা করব। আমার সাধ্য মতো তবে মনের মধ্যে এই ধারণা রেখো আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি আমি আমার ট্রুটিগুলোর কারণে দূরত্ব বাড়িয়ে নিচ্ছে হয়তো আমি তোমাকে কোনো সময় ভালোবাসতেই পারিনি ভালোবাসে না খুবই কষ্ট দেয়